অভিনেত্রী ও মডেল Sadia Jahan Prova সম্প্রতি বেটিং সাইটের সঙ্গে জড়িয়ে পড়ার ভয়ঙ্কর অভিজ্ঞতা তুলে ধরেছেন তিনি। জানিয়েছেন, এটি সম্পূর্ণ একটি ভুল বোঝাবুঝি, যার কারণে দীর্ঘ সময় ধরে তিনি নানা সমস্যার মুখোমুখি হচ্ছিলেন। গত মঙ্গলবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক ভিডিও বার্তায় প্রভা তার এই অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ দেন। প্রভা জানান, গত রোজার মাসে একটি কোম্পানি তার সঙ্গে যোগাযোগ করে। তারা গেমিং ওয়েবসাইট হিসেবে পরিচয় দিলেও জুয়া বা বেটিং সংক্রান্ত বিষয়গুলো তার কাছে গোপন করে। তিনি যেহেতু গেমস বা এই ধরনের সাইট সম্পর্কে মোটেও পরিচিত নন, তাই তিনি বারবার জানতে চেয়েছিলেন সাইটটি কিসের জন্য কাজ করবে। কোম্পানি তাকে জানায় যে এটি মূলত টি টোয়েন্টি খেলা ও বিভিন্ন গেম দেখাবে। প্রভা জানান, চুক্তি স্বাক্ষরের দিন একটি ছোট বাইটস দিতে বলা হয়। অগ্রিম টাকা নেওয়ার পর তিনি শুধুমাত্র এটি বলে একটি ছোট বাইট দেন যে তিনি এই সাইটের সঙ্গে আছেন। ভিডিওটি প্রকাশের পরেই সামাজিক মাধ্যমে দর্শকদের মন্তব্যের মাধ্যমে প্রভা জানতে পারেন যে এটি আসলে একটি জুয়া বা বেটিং সাইটের প্রচার। প্রভা বলেন, আমি তো আর জানতাম না যে এটা একটা বেটিং, যেটা খুবই ভুল এবং অবৈধ। রাইট পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষজন যখন আমাকে বলল যে এটা নেগেটিভ কাজ করছেন, তখনই আমার টনক নড়ল। বিষয়টি জানার সঙ্গে সঙ্গেই তিনি সেই প্রমোশন কাজ থেকে সরে দাঁড়ান। প্রভা জানান, কোম্পানি তাকে নানাভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করলেও তিনি সেই কাজ আর করেননি। প্রভা আরও বলেন, thank god, আমি দর্শকদের মাধ্যমে জানতে পেরেছি যে এটা একটা জুয়ার প্রমোশন এবং সাথে সাথে জিনিসটা আমি স্থগিত করেছি। প্রভা জানান, ভবিষ্যতে তিনি কখনোই কোনো জুয়ার প্রমোশন বা বেটিং ওয়েবসাইটের প্রচার করবেন না। তিনি সাংবাদিকদের প্রতি অনুরোধ জানান যাতে তার এই বক্তব্যটি সঠিকভাবে প্রচার করা হয় যে তিনি প্রমোশনটি করতে গিয়েছিলেন কিন্তু অবৈধ জানতে পেরে তা করেনি।